Good morning, good morning from Varanasi. আর পেছনেই আছে আমাদের বারাণসীর যে গঙ্গাটা, ওখানেই আছে। আজকে এখান থেকেই আমি ভিডিওটা শুরু করছি, কারণ মানে জায়গাটা বেশ ভালো। এটা এই হোটেলের রুফটপ, আর এখানে আমার ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট এখানটা রাখা আছে। এখন অ্যাকচুয়ালি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, আমি ঘুম থেকে উঠতে পারিনি, একটু দেরি হয়ে গেছে, তাই প্লেটে সাজিয়ে নিয়ে গেছিলো আমার জন্য। আমি ওপরে এসে বসেই খাবো, জায়গাটা এতটাই সুন্দর। আর আজকে কিন্তু একটা লং জার্নি হতে চলেছে, বারাণসী থেকে কলকাতা, নিয়ার অ্যাবাউট প্রায় সাতশো কিলোমিটার মতো রাস্তা আছে। আর একটা সুন্দর জার্নি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এখনো ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে একটু পরে আমরা বেরোবো, কারণ এখনো সবাই ঠিকঠাকভাবে ফ্রেশ হয়নি। কারণ অ্যাকচুয়ালি প্রায় এক সপ্তাহ আমাদের এই ট্যুরটা ছিল, আর এক সপ্তাহ ধরে ঠিকঠাক আমরা রেস্ট নিতে পারিনি। আমরা অনেকগুলো জায়গা এক সপ্তাহের মধ্যে ভিজিট করেছি, আর তাই মানে অতটা রেস্ট নেওয়া হয়নি। আজকে লাস্ট দিন, একটু সবাই মানে সবাই বলতে ম্যাক্সিমাম সবাই উঠে গেছে, দু একজন একটু ঘুমাচ্ছে এখনো পর্যন্ত। আর একজনই আমাদের ড্রাইভার, মানে যে গাড়ি চালায় একজনই আছে, সেও একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পরে আমরা বেরোবো। আর বারাণসীর গঙ্গাটা মানে অপরূপ সুন্দর লাগছে সকালবেলা। হোটেলের রুম আমরা ছেড়ে দিয়েছি, গাড়ি যদিও কি হোটেলের সামনে পার্কিং করা আছে। আর কিছু কেনাকাটার ছিল, সবার হাতে একটা করে দেখতে পাচ্ছ প্যাকেট, ওই I love Varanasi, তারপরে টুকটাক আরো এখানকার কিছু মানে এইসব দোকান থেকে বুঝতেই পারছো এরকম জিনিস। প্রায় সবাই মিলে আমরা ছ হাজার টাকার জিনিস কিনলাম আর কি। এইবারে গাড়ির দিকে যাব, আস্তে আস্তে করে আমাদেরকেও রওনা হতে হবে কলকাতার দিকে। আশিঘাটে দাঁড়িয়ে আছি, পেছনে এই আশিঘাটের মন্দির। যাওয়ার আগে জাস্ট একবার আশিঘাট থেকে ঘুরে গেলাম, এরকম অবস্থা আছে এখন আপাতত আশিঘাটে। ঘড়িতে এখন টাইম হয়েছে দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট, আর আমরা আমাদের জার্নি শুরু করলাম বাড়ির দিকে, মানে বারুইপুরে। আর ডিস্টেন্স এখান থেকে দেখাচ্ছে সাতশো ছ কিলোমিটার, যেটা টাইম লাগবে সাড়ে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা, সেটা রোডের ওপরে নির্ভর করছে কত টাইম লাগবে। আর আমাদের ট্রিপ মোটামুটি এখানেই শেষ, আজকে এটাই লাস্ট ব্লগ। হিসেব যা বলছে, রাস্তায় নতুন কোনো কাহিনী শুরু হলে সেটা জানি না, না হলে এটাই এই ট্রিপের লাস্ট ব্লগ। একশো কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা এখন আছি বিহারে। বিহারের কোনো একটা পেট্রোল পাম্প দিয়ে আমরা তেল ভরাচ্ছি, আর পেছনে আমাদের গাড়ি ফুয়েল আপ হচ্ছে। আর একটু ঘুমিয়ে পড়েছিলাম গাড়িতে, এত সুন্দর একটা ওয়েদার, আর টোটাল জার্নিতে আমাদের যথেষ্ট একটু মানে এবারে জার্নিটা টাফই হয়েছে, কারণ অতটা রেস্ট নেওয়া হয়নি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো সুন্দর একটা ওয়েদারের সাথে আমরা জার্নি করছি, আর অলরেডি বিহার, আর কিছুক্ষণ পরে আমরা ঝাড়খণ্ডও এন্ট্রি করে যাবো।
উনচল্লিশশো টাকা তেল লাগলো আমাদের গাড়িতে, আর মোটামুটি অ্যাপ্রক্স সাড়ে তিনশো কিলোমিটার মতো আমরা এই তেলটায় জার্নি করতে পারবো। ঘড়িতে টাইম হচ্ছে বিকেল চারটে বেজে তেত্রিশ মিনিট, আর এই পেট্রোল পাম্প থেকে আমরা তেল ভরালাম। জাস্ট তেল ভরিয়ে তার পাশেই হাইওয়ে হাঙ্গামা বলে একটা রেস্টুরেন্ট পেয়েছি। এখান থেকে আমাদের লাঞ্চ আমরা কমপ্লিট করবো। অ্যাকচুয়ালি আমাদের লাঞ্চ এখনো করা হয়নি, অনেকটাই জার্নি করে ফেলেছি, তো খিদেও পেয়ে গেছে। আর রেস্টুরেন্টটা দেখে বেশ, রেস্টুরেন্ট বা ধাবা যাই বলতে পারো, দেখে বেশ ভালোই মনে হচ্ছে। রেস্টুরেন্টের এন্ট্রি রাস্তাটা খুবই সুন্দর। তো দাদার সাথে কথা বললাম, এটা নতুন হচ্ছে, এক মাস হয়েছে সবে হয়েছে। পেছনে ওয়াটার পার্ক তৈরি হচ্ছে, বলছে বিহারের সব থেকে বড় নাকি ওয়াটার পার্ক, প্লাস রিসর্টও তৈরি হচ্ছে এই জায়গাটায়। ভাইয়া এই জায়গাটার নাম क्या है?
ये आपको रोहतास जिला टेकारी पड़ेगा, रोहतास जिला बिहार टेकारी जी।
रोहतास जिला बिहार। और क्या मैप में क्या सर्च
गूगल मैप पे आप डाल सकते हैं हाईवे हंगामा रिसोर्ट अंशुमान एंटरप्राइजेज।
हाईवे हंगामा रिसोर्ट डाल के, ओके।
जी जी।
তো গুগলে তোমরা হাইওয়ে হাঙ্গামা রিসর্ট মারলে দেখিয়ে দেবে। আর বাইরেটা দেখেই তো বুঝতে পারছো কতটা টিপটাপ চিপচাপ, আর একদমই নতুন প্রপার্টি। আর পেছনে অলরেডি সুইমিং পুলের কাজ হচ্ছে। আমরা অর্ডার করেছি মাটন চাম্পারান, ফ্রাইড রাইস আর নর্মাল রাইস। আর ওটা আসতে একটু টাইম লাগবে বলে প্রথমে পাঁপড় অর্ডার করেছিলাম, মশলা পাঁপড় লেখা ছিল সেটা অর্ডার করেছিলাম। এরকম এসছে, জানি না লাইফের ফার্স্ট টাইম। খারাপ নয়, বেশ ভালো। একটু নুন মশলা মশলাও দিয়েছে মনে হচ্ছে, লেবু, ইউনিক, অন্য রকমের আর কি। দাদাদের কিচেনে চলে এসেছে, আর এই আমাদের মাটন চাম্পারান তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি মাটন চাম্পারানটা কীভাবে তৈরি হয় সেটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু তৈরি অলরেডি হয়ে গেছে। ফার্স্টে এর ভেতরে ছিল, ওখান থেকে বার করে এই একটা হিটে দেওয়া হয়েছে, আর দশ মিনিট পরেই হয়ে যাবে। আচ্ছা, এটার উপর, ইসকা উপর
Forty five minute कम से minimum.
Forty five minute और इसमें
वो तो बस गर्म करने के लिए ये रखा गया है, ठंडा ना हो।
ওকে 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 ঠিক আছে, thank you thank you okay. এটা বিহারের একটা খুবই ফেমাস ফুড আর কি, ফেমাস ডিশ মাটন চাম্পারান। আর এটা অ্যাকচুয়ালি কি হয়, হাঁড়ির ভেতরেই একসাথেই সব দিয়ে দেয়, একসাথে দিয়ে দিয়ে এরকম হিটে বসিয়ে দেওয়া হয়। এটা কোনো রকমের যেরকম আমাদের হাতা খুন্তি দিয়ে নাড়াতে হয় সেরকম কোনো ব্যাপার নয়, ওটা ওইভাবেই রেডি হয়ে যায়। আর প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো এটা টাইম লাগে রেডি হতে। ওদিকে আমাদের মাটন চাম্পারান রেডি হচ্ছে, আর ততক্ষণ আমরা একটু এই হাইওয়েটার সৌন্দর্যটা একবার দেখে নেবো। আমার তো অ্যাকচুয়ালি হাইওয়ে বিভৎস সুন্দর লাগে।
জাস্ট সন্ধে সন্ধে হচ্ছে, আর ধাবাটা বা রেস্টুরেন্টটার দুর্ধর্ষ লাগছে হাইওয়ের ওপর থেকে। মাটন চম্পারন আমাদের চলে এসছে। আড়াই কিলো চম্পারন মাটন নিয়েছিলাম, আড়াই কিলো মানে তিরিশ পিস, এক কিলোতে বারো পিস পাওয়া যায়। আর সাথে রাইসও এসছে। ঘড়িতে এখন টাইম হয়েছে পাঁচটা বেজে সাতান্ন মিনিট, মানে সন্ধে বা বিকেল, মানে ছটাই বলতে পারো তোমরা। আর আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করলাম। এটাই হলো রোড ট্রিপের একটা মজা, এটাই হলো রোড ট্রিপের একটা স্পেশালিটি। তা যাই হোক, যবে থেকে বাড়ি থেকে বেরিয়েছি আজ পর্যন্ত বেস্ট লাঞ্চ বলো, টিফিন বলো, যাই বলো আর ডিনার বলো, এখানেই করলাম। বিভৎস পরিমাণের মানে সুন্দর ছিল মাংসটা, যে চম্পারনের মাটন যেরকম হওয়া উচিত, একদম সফট নরম, একদম পুরো ঘরোয়া স্টাইলের হয়েছিল। খুব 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 সুন্দর। তোমরা যদি আসো এই রাস্তায় অবশ্যই ভিজিট করো। আর সঙ্গে আমরা পনির নিয়েছিলাম, কড়াই পনির নিয়েছিলাম, ওটাও বিভৎস স্টাইলের খেতে হয়েছিল আর কি। আর আমি ফ্রাইড রাইস নিয়েছিলাম, সবাই বাদ বাকি নর্মাল রাইস নিয়েছিল। সব কটা খাবার একদম এ ক্লাস ছিল। হাইওয়ে হাঙ্গামা থেকে আমরা বেরোচ্ছি, আর ছশো পাঁচ কিলোমিটার এখনো ডেস্টিনেশনে আমাদের বাকি আছে, যেটা গুগল ম্যাপ বলছে তেরো ঘন্টা আট মিনিট টাইম লাগবে। আমরা জাস্ট একটা টোল প্লাজা ক্রস করে দাঁড়ালাম, আর যেখান থেকে আমরা লাস্ট ফুয়েল আপ করিয়েছিলাম বা লাঞ্চ করেছিলাম সেখান থেকে পুরো একদম পারফেক্ট একশো কিলোমিটার এসে এই টোল প্লাজা আমাদের পড়েছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়ানোর কারণ এখানে দাঁড়ানোর কারণ একটাই, সেটা হলো কোল্ড ড্রিঙ্কস কিনবো, আর কেউ হয়তো চা খেলে খেতে পারে। কোল্ড ড্রিঙ্কস কেনার জন্যই মেনলি আমরা দাঁড়িয়েছি। এখানে বেশ কয়েকটা দোকান পড়েছে লাইন ধরে, আর তার সাথে সাথে বেশ কিছুক্ষণ ধরে মানে লাস্ট প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার ধরে হালকা একটা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর এখন একদম স্নোর মতো একটা বৃষ্টি হচ্ছে। মানে টোটাল এই আমাদের আট ন দিনের ট্রিপে কিন্তু আমরা একদিনও কোথাও এতটুকুও বৃষ্টি পাইনি। আজকে এটা ক্যামেরা বন্দি হবে না, হয়তো হবে না আর কি, এতটাই সরু মানে হালকা বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি কিন্তু পড়ছিল। আমরা এখন দাঁড়িয়ে আছি বিহারের ফুচকা খাওয়া বলে, দেখা যাক বিহারের ফুচকা কিরকম। সেরকম ফুচকার দোকান ছিল এই ও বিহারি ফুচকা, মানে বিহারের ফুচকা আর কি। একা খাওয়া বলে দাঁড়িয়েছিলাম, বেশ অনেকজন মিলে দেড় দুশো টাকার মতো ফুচকা খাওয়া হলো। আর ফুচকা একদম নর্মাল ভালো ফুচকা, যেরকম ভেবেছিলাম যে উল্টো পাল্টা কিছু হবে সেরকম না, কলকাতা স্টাইলের যেরকম ফুচকা হয় ওরকম নর্মালি ফুচকা। চারশো বিয়াল্লিশ কিলোমিটার আর আমাদের বাকি আছে আমাদের কলকাতা ঢুকতে বা আমাদের বাড়ি ঢুকতে, চারশো বিয়াল্লিশ কিলোমিটার। আর আমরা সেই সাথে সাথে ঝাড়খণ্ড এন্টার করে গেছি। আর ঝাড়খণ্ড এন্টার করার কিছুটা মানে পরে আর কি মিঠাইওয়ালা বলে একটা মিষ্টির দোকান পড়েছে। আমাদের একটু ইচ্ছা হলো মিষ্টি খাওয়া হবে, ঝাড়খণ্ডের মিষ্টি। বিহারের ফুচকা খেয়েছি, বিহারের মাটন খেয়েছি, ঝাড়খণ্ডের মিষ্টি খাওয়ার ইচ্ছা হলো, তাই মিঠাইওয়ালাতে আমরা ঢুকছি।
কত রকমের ইউনিক মিষ্টি, এইটা খেলাম পুরো ড্রাই ফ্রুটসের লাড্ডু, মানে খুবই সুন্দর লেগেছে। কত রকমের ইউনিক মিষ্টি দেখো। আর একটা নিচ্ছি কি ড্রাই ফ্রুটসের কাজুর পান, এক এক পিস এক পিস, হ্যাঁ কাজুর পান। क्या है
एक खोआ बर्फी है।
और इसका नाम क्या है?
इसका है पेड़ा, अमृत पेड़ा, अमृत पेड़ा।
क्या? অমৃত পেড়া। আচ্ছা, আরো এক অমৃত পেড়া নিয়ে নিলাম। রাবড়ি খাওয়ার পর খাওয়া, রাবড়ি হ্যাঁ ভাইয়া, রাবড়ি, মিষ্টি, চিপস, আরো অনেক কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। আর একটু চিপস নিয়েও নিলাম, রাতেবেলা যখন চা খেতে দাঁড়াবো কাজে লেগে যাবে আর কি। বড় একটা চিপস চিপসের প্যাকেটও নিয়ে নিলাম। আর শুনশান হয়ে গেছে জায়গাটা পুরো। নটা তেত্রিশ বাজে, মানে সাড়ে নটা, এখনই শুনশান হয়ে গেছে। আর গাড়িটার অবস্থা দেখো, বৃষ্টিতে অবস্থা হয়েছে দেখো, বৃষ্টি আর কাদায়। এটাই আসার পথেই হয়েছে, একটু আগে পর্যন্ত ঠিক ছিল। দুশো পঞ্চান্ন কিলোমিটার এখন আর আমাদের বাড়ির ডিস্টেন্স। আর এখন ঘড়িতে টাইম হয়েছে বারোটা বেজে এগারো মিনিট। ঘড়িতে টাইম হয়েছে বারোটা বেজে এগারো মিনিট। আমরা জাস্ট সবে সবে আর কি, পিছনে এক কিলোমিটার আগে আমরা ওয়েস্ট বেঙ্গল ঢুকলাম। ওয়েস্ট বেঙ্গলের বর্ডার আমরা জাস্ট ক্রস করেছি। আর সামনে পড়বে আমাদের আসানসোল। আসানসোলে একটু দাঁড়ানোর প্ল্যান আছে, তারপর জানি না এখন কি অবস্থা হবে না হবে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, জাস্ট বৃষ্টিটা একটু থামলো এই মুহূর্তে। দুর্গাপুর আর আসানসোলের ঠিক মাঝখানে মাঝামাঝি একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি। একটা ধাওয়া দেখে একটু চা খাবো, আর এই চিপসের প্যাকেট যেটা ঝাড়খণ্ড থেকে নিয়েছিলাম মিষ্টির দোকান থেকে, একটু চিপস চা খাবো আর একটু আড্ডা মারবো, একটু ফুটবল খেলাও দেখবো। অ্যাকচুয়ালি খেলা হচ্ছে, একটা ভালো ম্যাচ হচ্ছে, সেটা আমরা ফোনে বসে দেখবো। অলরেডি ওরা বসে খেলা দেখা শুরু করে দিয়েছে। আর হাইওয়ের পাশের ধাবা জানোই তো কতই না সুন্দর হয়। আর আমাদের অত তাড়াহুড়োও কিছু নেই, আমরা কলকাতার প্রায় কাছাকাছি চলেই এসেছি। দুর্গাপুর আসা মানে তো বেশি আর বাকি নেই। বেশ ঘন্টাখানেক মতো আড্ডা মারা হলো, চা খাওয়া হলো, গল্প করা হলো। এবার আমরা বেরিয়ে যাব, হয়তো ডিরেক্টই কলকাতা পৌঁছে যাবো হয়তো সেরকমই, কারণ বেশি রাস্তার বাকি নেই। এখান থেকে বারুইপুর মানে আমাদের বাড়ি দুশো বারো কিলোমিটার মতো আর বাকি আছে। বর্ধমান টপকে এখন আমরা আছি শক্তিগড়ে, সেটা দেখেই বুঝতে পারছো শক্তিগড়ে আছি, ল্যাংচা কুটির সামনে একদম। আর আমরা সবাই একদম ল্যাংচা, মিদানা, সীতাভোগ এইসব নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এই ট্যুরটা যারা প্রথম থেকে দেখছো তারা জানো, যেখানেই যাচ্ছি যেটা দেখতে পাচ্ছি সেটাই খাচ্ছি, সেটাই কিনে বাড়ি নিয়ে যাচ্ছি, নিজেরা খাচ্ছি। এমনকি শাড়িও কিনতে আমরা ছাড়িনি এই ট্যুরে, আমরা বেনারস থেকে বেনারসি শাড়িও কিনতে ছাড়িনি। তো যাই হোক, এই ট্রিপটা আমাদের খুব ভালো কেটেছে। এই ট্রিপের আজকেই লাস্ট দিন, লাস্ট এপিসোড।
আর কি, আর সামনে দাঁড়াবো হয়তো ফের একটুখানি আজাদ হিন্দে দাঁড়ানো বা সেরে সরি শেরে পাঞ্জাব বলছি, হিন্দুস্তানে দাঁড়ানোর একটু ইচ্ছা আছে। আর একদম হাইওয়ের পাশেই দাঁড়িয়ে আছি ল্যাংচাকুটি। ঘড়িতে এখন টাইম হয়েছে ভোর বা রাত যেটাই বলতে পারো, তিনটে ছত্রিশ। আর এখন চলে এসেছি আয়াদিন ধাওয়া গোপালপুরে। আর যাওয়ার দিন আয়াদিন ধাওয়া থেকে আমরা তেল ভরিয়েছিলাম, মানে আয়াদিন ধাওয়ার পেট্রোল পাম্প থেকে আমরা তেল ভরিয়েছিলাম। আর আয়াদিন ধাওয়া আসা মানে তো হিসাব মতো আমাদের কলকাতার খুবই কাছাকাছি চলে আসা। একটু দাঁড়িয়েছি, চা ফা খাওয়া হবে, একটু মেনলি গল্প করা হবে, সেই কারণে দাঁড়িয়েছি। গুড মর্নিং সবাইকে। আর এখন আছি এয়ারপোর্টের সামনে একদম। আর এয়ারপোর্টে আসার কারণ হলো একটাই যে টাটা, সাবধান, পনেরো দিন কুড়ি দিন অসুবিধা নেই, সাবধান, হ্যাঁ গিয়ে ফোন করবে। দাদা একটু হঠাৎ করে ডিসিশন হয় আর কি, এখান থেকে দার্জিলিং যাবে, সেটা ঘুরতে নয়, একটা পার্সোনাল দরকারে যাচ্ছে আর কি। তো এটা আসার মানে বর্ধমানের পরেই জিনিসটা, টাটা টাটা টাটা, হ্যাঁ বর্ধমানে আসার পরেই ফিক্সড হয় জিনিসটা, ওই জন্য আমি আগে জানাইনি।
আগে আসছে না।
দাদাকে ছাড়লাম, ড্রপ করলাম,
সাবধানে যাও।
ড্রপ করলাম। এবারে আমরা যে যার নিজের বাড়ির দিকে এগিয়ে যাব। এয়ারপোর্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এটা আমার ফার্স্ট টাইম এয়ারপোর্টে এন্ট্রি, এর আগে আমি কোনোদিন এয়ারপোর্টে আসিনি, আর প্লেন চড়া তো দূরেরই কথা। সকালবেলা কলকাতাটা বেশ সুন্দর লাগছে, নিরিবিলি। এই কলকাতাটা কিন্তু একটা আলাদাই রূপ আছে। আর এপারে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে, জাস্ট দুদিন তিন দিন পরেই আমাদের কালী পুজো। তোমরা যদিও বা কি কালী পুজোর বেশ কিছুদিন পরেই ভিডিওটা দেখছো। এখান থেকে ইএম বাইপাস তিন পয়েন্ট সাত কিলোমিটার, আমরা ইএম বাইপাস ধরে নেবো।